মনে কেন এত কথা বলে? পাগল মন রে, মন কেন এত কথা বলে?
শাকিব খান, অপু বিশ্বাস এবং বুবলিকে দেখা গিয়েছিল একই গানে পারফরমেন্স করতে। কি সেই গান, তারই বিস্তারিত জানবো আজকের এই ভিডিওতে, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন।
চুপি তোকে বলা অনেক কিছুই, ও পাগল মন, মন রে, মন কেন এত কথা বলে?
দর্শক বন্ধুরা, নিশ্চয়ই এতক্ষণে বুঝতে পেরেছেন কোন গানটির কথা বলছি। হ্যাঁ, গানটি হলো পাগল মন। পাগল মন গানটিতে অপু বিশ্বাস এবং জয়কে যেমন একসাথে পারফরমেন্স করতে দেখা গিয়েছিল প্রেম প্রীতির বন্ধন সিনেমাতে, ঠিক একইভাবে পাগল মন গানেই আবার একসাথে অভিনয় করতে বা পারফরমেন্স করতে দেখা গিয়েছিল শাকিব খান এবং বুবলিকে পাসওয়ার্ড সিনেমাতে। পাগল মন গানটি এর আগেও বাংলা সিনেমাতে ব্যবহার করা হয়েছিল, কিন্তু পাসওয়ার্ড সিনেমা এবং প্রেম প্রীতির বন্ধন সিনেমাতে এই গানটিকে নতুনভাবে প্রেজেন্ট করা হয়। প্রেম প্রীতির বন্ধন সিনেমাতে পাগল মন শিরোনামের গানটিতে কণ্ঠ দিয়েছিলেন ইমরান এবং লুইপা। অন্যদিকে পাসওয়ার্ড সিনেমাতে যে পাগল মন গানটি ব্যবহার করা হয়েছে, এই গানটিতে কণ্ঠ দিয়েছিলেন অশোক খান। নিশ্চয়ই আপনারা এই গান দুইটি দেখেছেন। আপনাদের কাছে কোন গানটি সবচেয়ে বেশি ভালো লেগেছিল কমেন্ট করতে একদম ভুলবেন না।
আমি ছুটে আসি যখন তখন।
পাসওয়ার্ড সিনেমাতে শাকিব খান এবং বুবলিকে এই গানে সোলো পারফরমেন্স করতে দেখা গেছে। এই গানে খুব একটা নাচ ছিল না, তবে অপু বিশ্বাস এবং জয় পাগল মন শিরোনামের যে গানটিতে পারফরমেন্স করেছে তাতে তাদের দুজনকে অনেক পরিশ্রম করতে হয়েছে এবং গানটিতে অনেক নাচ ছিল। পাগল মন গানটি মূলত একটি ফোক সঙ্গীত। এটি প্রথমে গিয়েছিল দিলরুবা খান। সম্প্রতি গানটি এত ভাইরাল হয় যে এটি রিমেক করতে বাধ্য হয় সিনেমার পরিচালকরা। পরে পরপর দুটি সিনেমাতে এই গান রিমেক করতে দেখা গেছে। শাকিব খান এবং বুবলি যে গানটিতে পারফরমেন্স করেছে সেই গানের কথায় অনেক পরিবর্তন ছিল।
মন রে, মন কেন এত কথা বলে?
অন্যদিকে ইমরান এবং লুইপার কণ্ঠের যে পাগল মন গানটি রয়েছে সেই গানের কথাতেও অনেক পরিবর্তন করা হয়েছিল। তো দর্শক বন্ধুরা, এই গান দুটির মধ্যে আপনার কোন গানটি পছন্দ অবশ্যই কমেন্ট করুন। আর এতক্ষণ সময় ধরে ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।